আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজ আমলের বিষয়বস্তু হচ্ছে দুষ্ট স্বভাব দূর করার তদবির। দুষ্ট স্বভাব দূর করার তদবির। আমাদের সমাজে বা পরিবারে এমন কিছু লোক আছে, দুষ্ট প্রকৃতির লোক, খারাপ লোক, যাদের স্বভাব ভালো না। তারা সব সময় কিভাবে মানুষের ক্ষতি করা যায়, মানুষের বিরুদ্ধে কাঠি চালা যায় এবং কি করলে মানুষের ক্ষতি হবে সেই চক্রান্তে লিপ্ত থাকে। এই দুষ্ট স্বভাবের লোকগুলো, দুষ্ট চরিত্র লোকগুলো মানুষের ভালো চায় না। এরা সবসময় মানুষের ক্ষতি করে থাকে। নিজের স্বার্থকে আগে দেখে আর পরার স্বার্থকে ধূলিসাৎ করে দেয়। এই যে দুষ্ট স্বভাবের লোকগুলো, এরা সমাজের জন্য একটা ব্যাধি। এই সমস্ত লোককে কিভাবে আপনারা সৎ পথে আনবেন? ওই দুষ্ট স্বভাবের লোকটা যেন আর কখনো তার দুষ্ট স্বভাব না করতে পারে, মানুষের ক্ষতি করতে না পারে, সে যেন ভালো হয়ে যায়, এর জন্য যে তদবিরটা করতে হবে আপনাদের, ইনশাআল্লাহ আজ আমি এটা আপনাদের বলে দেব। মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম একটি নাম হচ্ছে ইয়া রহমানু। আল্লাহ 99 নামের মধ্যে একটি নামের নাম হচ্ছে, একটি গুণবাচক নাম হচ্ছে ইয়া রহমানু। ইয়া রহমানু। এই রহমানু নামটি, ইয়া রহমানু নামটি একটা সাদা কাগজে, সাদা পবিত্র কাগজে লিখতে হবে। ইয়া রহমানু আরবিতে সুন্দরভাবে একটা সাদা কাগজে তিনবার লিখবেন, তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার লিখবেন। লিখে ওই যে খারাপ চরিত্রের, দুষ্ট চরিত্রের, দুষ্ট স্বভাব ব্যক্তি, ওনার বাড়িতে গেড়ে দেবেন, ওনার বাড়িতে গেড়ে দেবেন আপনি। সেটা আপনি ঘরেও দিতে পারেন, তার আঙ্গিনাও দিতে পারেন। এক কথায় ওনার বাড়ির ঘরে অথবা দরজায় অথবা তার আঙিনায় বা যাতায়াত রাস্তায় আপনি গেড়ে দেবেন। ওই যে লিখলেন ইয়া রহমানু কাগজটা, বেজোড় সংখ্যা লিখবেন, লিখে সুন্দর করে তাবিজ আকারে মাদুলিতে ভরে মুখটা বন্ধ করে দিয়ে তার বাড়িতে পুঁতে রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহর এই গুণবাচক নামের বরকতে, ইয়া রহমানু নামের বরকতে ওই দুষ্ট লোকটা, খারাপ চরিত্রের লোকটা, সে ভালো হয়ে যাবে। সে মানুষের অন্যায় অত্যাচার ক্ষতি করবে না। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। আপনারা যারা হাজিরাত দেখতে চান, সেটা যে কোনো বিষয়, জিনে জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা নিতে চান, স্বামী স্ত্রী মিল মহব্বত, শত্রুতার বিচ্ছেদের, ভালোবাসার, যারা তদবির নিতে চান, চিকিৎসা নিতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। আমার ইমু, এই নাম্বারে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কাজ করে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।